আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে চর্মরোগ। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে গরু চর্মরোগ ভালো হচ্ছে না, অ্যালার্জি বলেন বা চর্মরোগ যেটাই বলেন, দীর্ঘদিন চিকিৎসা করতেছেন ভালো হচ্ছে না। আর এখানে আমি আর একটা বিষয় তুলে ধরবো, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আপনার অনেক সময় নির্ণয় করতে পারেন না যে কোনটা চর্মরোগ আর কোনটা লাম্পি। যেহেতু এখন লাম্পির সিজন চলছে, এই সময় দেখা যাচ্ছে খামারি চিনতে পারে না বিদায় পল্লী প্রাণী চিকিৎসক অনেকে ডেকে আনতেছে, তারা অনেকে দেখা যাচ্ছে এই চর্মরোগটারে ওনারা লাম্পি বলে চালাই দিচ্ছে। দেখা গেছে চর্মরোগ অল্প কিছু টাকায় যেটা ভালো হচ্ছে, ভালো হইতো, কিন্তু ওনারা ওইটা না করে ডাক্তার দেখা যাচ্ছে লাম্পি বলে চালাই দিচ্ছে। তো লাম্পি বলে লাম্পি চিকিৎসা দিয়ে অনেক টাকা খরচ করে দিছে, বাট কিন্তু ওটা আসলেই চর্মরোগ। এই যে স্কিনে যে গোটা দেখতে পারতেছেন, এই গোটা কিন্তু পর্যাপ্ত অ্যালার্জি আছে, এটা কিন্তু মূলত চর্মরোগ। এটা হয়তো অনেক দিন দীর্ঘদিন থেকে ছিল, তো ওনারা বুঝতে পারে নাই, আমার সাথে পরামর্শ করছে। ওনারা কিন্তু প্রথমে ভাবছিল যে গরুটি আসলে মনে হয় লাম্পি হয়েছে, আমাকে এটা বলে কিন্তু ডেকে নিয়ে আসছে। তো আমি এসে সর্বপ্রথম দেখতে পারলাম বিষয়টা যে এটা আসলে চর্মরোগ। তো আপনারা সতর্ক থাকবেন, এইটা মানে হচ্ছে এই চর্মরোগটাকে লাম্পি বলে অনেক ডাক্তার চালা দিচ্ছে। এটা আমি সবার উদ্দেশ্যে বলছি না, অনেক ক্ষেত্রে অনেক ডাক্তার বলতেছে। তো এটা থেকে আপনারা অবশ্যই ভিডিও দিয়ে বুঝতে পারছেন যে কোনটা লাম্পি কোনটা চর্মরোগ। তো এর আগে আমরা অনেক ভিডিও দিছিলাম যে লাম্পি আসলে ওটা তো বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদের দেখাবো যে চর্মরোগ একদম থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি মেডিসিন ব্যবহার করতে হবে। এটা দিলে মানে আসলে অ্যালার্জিটা কিন্তু একদমই ভালো হয় না, তারপরও কন্ট্রোলে আনার জন্য যেগুলো প্রয়োজন সেই মেডিসিনগুলো আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখে থাকবেন। তো প্রথমত যেটা করতে হবে আপনাকে, এই আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন, এটা যে কোনো কোম্পানি হতে পারে, এম একটিভেন, এম একটিন বেট, একমি কোম্পানি, আপনি আইবি ক্লোরবেট দিতে পারেন। আমি এম একটিন প্লাস দিয়ে ট্রিটমেন্ট করব। এটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজি বডি ওয়েটে এক মিলি করে চামড়ার নিচে দিতে হবে। তাহলে এই আমার স্ক্রিনে পিছনে যে গরু দেখতে পারতেছেন, আনুমানিক এর বডি ওয়েট হবে একশো দশ কেজি। তো এটা আপনি আড়াই সিসি দিতে পারবেন, আড়াই সিসি দিতে পারবেন চামড়ার নিচে অবশ্যই। এইটা যেদিন দিবেন ওই দিন থেকে ঠিক আঠাশ দিন পর, অবশ্যই বুঝতে হবে আঠাশ দিন পর দ্বিতীয় ডোজ আবার দিবেন। আর অনেকেই প্রশ্ন থাকতে পারে যে আমার গরু তো প্রেগনেন্ট আছে, তো এটাও আমি ক্লিয়ার করে দেবো। প্রেগনেন্ট গরুর চিকিৎসা আছে এমেকটিন বেড প্লাস, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্সি সেফ, যে কোনো অবস্থায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রথম দিন দেওয়ার পর আবার ঠিক আঠাশ দিনের দিন আবার দিতে হবে বুস্টার ডোজ হিসাবে। তো এটা দিবেন, দেওয়ার পরে অবশ্যই ভালো মানের লিভার টনিক খাওয়াতে হবে।
যেহেতু কৃমিনাশক করলে, আর এটা এটা কিন্তু আপনার বহি পরজীবী, মানে বাহিরে পরজীবীগুলো মারবে, সেই সাথে অ্যালার্জিরও কাজ করবে, চর্মরোগেরও কাজ করবে। তো এটা দেওয়ার পরে অবশ্যই লিভার টনিক খাওয়াতে হবে। তো আমরা রেস্ট লিভ দ্বারা চিকিৎসা করব বা লিভার টনিকটা খাওয়াবো। এটা মেডিসিন, খুবই ভালো মানের লিভার টনিক। তো এটা একশো কেজি বডি ওয়েটে দৈনিক বিশ মিলি করে দিনে একবার পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। তো লিভার টনিক খাওয়ানোর পাশাপাশি আমরা অবশ্যই অ্যালার্জি নাশক ওষুধ খাওয়াবো। তো অ্যালার্জির জন্য আমরা এখানে ফেনাডিলবেট খাওয়াবো। এটা অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করে। এটা আপনি চাইলে এক থেকে দুই মাস একটানা খাওয়াইতে পারেন, এক থেকে দুই মাস একটানা এটা খাওয়াবেন। তো এই ফেনাডিলবেটটা এখানে একটা জিনিস আমি যে প্রথমে বলে নিচ্ছি যে প্রেগনেন্সির জন্য সমস্যা। তো যেগুলো গরু প্রেগনেন্ট থাকবে সেই গরুগুলোর ক্ষেত্রে আমরা ফেনাডিল খাওয়া খাওয়াইতে পারবো না। আমরা এখানে ইঞ্জেকশন ব্যবহার করবো, অ্যান্টিহিস্টামিন, ফেনবেট আছে বা নিরাবেট, চাইলে আপনি রেনাসিন দিতে পারেন, অ্যান্টিহিস্টামিন, এগুলো ইঞ্জেকশনগুলো প্রত্যেকটাই প্রেগনেন্সি সেফ। আর যত আপনার ব্লস আইটেম, অ্যান্টিহিস্টামিন ব্লস আছে, এগুলো নন প্রেগনেন্সি। অবশ্যই আপনি যদি প্রেগনেন্ট থাকে তাহলে কষ্ট করে একশো কেজি বডি ওয়েটে আপনার রেনাসিন যদি ব্যবহার করেন পাঁচ মিলি করে মাংসে দিতে হবে। এটা চাইলে পনেরো দিন থেকে এক মাস কন্টিনিউ করতে পারেন। আর যেগুলো গরুর অতিরিক্ত ক্ষত থাকবে, মানে দেখা গেছে যে গরু চুলকাচুলি করছে অনেক, যার কারণে একটু ক্ষত হয়ে গেছে, সে ক্ষতগুলোতে এই ড্রেজেলেভারবেট ক্রিমটা ব্যবহার করবেন। এটা বেশ ভেষজ অ্যান্টিসেপটিক এবং ফ্লাই রিপিলেন্ট ওয়েন্টমেন্ট খুবই ভালো অ্যালার্জির জন্য, এটা ওই জায়গায় লাগাবেন। আর হচ্ছে যেহেতু এগুলো মেডিসিন খাবে, পাশাপাশি চর্মরোগ হলে ক্ষতগুলো হয়, দেখা যায় ওই জায়গাটায় লোম পড়ে যায় বা লোম থাকে না চুলকাচুলির কারণে, এই জন্য আমরা বি কমপ্লেক্স যুক্ত জিঙ্ক খাওয়াবো। অবশ্যই আমরা ভালো মানের জিঙ্কটাই খাওয়াবো, এটা হচ্ছে জিঙ্ক বি এসকেপ কোম্পানির, অবশ্যই ভালো কোম্পানির জিঙ্কটাই খাওয়াবেন। এটার ডোজ হচ্ছে একশো কেজি বডি ওয়েটে একশো মিলি করে দিনে একবার, এটা একটানা দুই মাস কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। এই মেডিসিনগুলো খাওয়াবেন। আর অবশ্যই ওই গরুটাকে আপনি প্রতিদিন শ্যাম্পু দ্বারা গোসল করাবেন, শ্যাম্পু দিয়ে গোসল করাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মেডিসিনগুলো কন্টিনিউ করবেন। আর একটা বিষয় হচ্ছে এই অ্যামেকটিন বেড আপনার গরুটাকে কমপক্ষে এক বছর এক বছরে তিন মাস অন্তর অন্তর এই অ্যামেকটিন বেড প্লাস এই কৃমিনাশক ইঞ্জেকশনটাই পুশ করবেন। তাহলে আমি ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলে দিতে পারি আপনার গরুটি চর্মরোগ একদম নিষ্পত্তি হয়ে যাবে। আর যেহেতু গরুর কিন্তু আপনার ওই রকম চর্মরোগ মানে অ্যালার্জি জাতীয় খাবার থাকে না, সেই জন্য আপনার গরুর ক্ষেত্রে চর্মরোগ ভালো করা সম্ভব, এটা আপনাকে বুঝতে হবে। মানুষের সাথে কিন্তু এটা হবে না, যেহেতু মানুষ অ্যালার্জি জাতীয় খাবার খায়। তো এই জন্য গরু যে খাদ্যটা খাচ্ছে এতে অ্যালার্জি নাই, এই জন্য এই মেডিসিনগুলো দিলে ইনশাল্লাহ আপনার গরুর চর্মরোগ সেরে যাবে। তো অবশ্যই ভিডিওটার মূল টপিক হচ্ছে আমার যে এটা আপনার মাথায় রাখবেন যে কোনটা চর্মরোগ আর কোনটা হচ্ছে আপনার লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস।
তো কিছু ডাক্তার কিন্তু এটা করছে, চর্মরোগটারে দেখা গেছে আপনার এই লাম্পি বলে চালাই দিচ্ছে। তো এটা থেকে সতর্ক থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমার এই Doctors Agro Farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।